Bogura Sherpur উপজেলার সুঘাট ইউনিয়নের মধ্যভাগ গ্রামে বিগত প্রায় ১৫ বছর ধরে সরকারি বিভিন্ন প্রকল্প ও কর্মসূচির অর্থায়নে পায়ে হাঁটার পথ রাস্তায় পরিণত হয়। কিন্তু বিগত কয়েক মাস আগে স্থানীয় এক প্রভাবশালী মহল হঠাৎ করে রাস্তা প্রশস্ত করার উদ্যোগ নেয়। ফলে রাস্তা প্রশস্তকরণের জন্য দুপাশে জায়গার প্রয়োজন হয়। রাস্তাটির দক্ষিণে আবাদি জমি ও জলাশয় থাকলেও উত্তর পাশের বসতবাড়ি থেকে তারা জায়গা গ্রহণের সিদ্ধান্ত নেয়। কিন্তু বাড়ির মালিকেরা বসবাসের ঘর ভাঙতে অস্বীকৃতি জানায়। এতে করে ক্ষিপ্ত হয়ে গত ৯ জুন স্থানীয় প্রভাবশালীরা তাদের বাড়ির প্রবেশপথে বাঁশের বেড়া দিয়ে অবরুদ্ধ করে রাখে।
দোয়া হয়ে ঘর হচ্ছে, ঘর ভেঙে দিয়ে রাস্তা নিব, দিছে বেড়া, বেড়া দিছে, ওই যে ভেঙে রাস্তা দেবো, নইলে তো বেড়াবার দেবো না কোনো বাড়ি।
চেয়ারম্যান এসে কয়ে গেল আপনারা জায়গা হরে দেন, ঘর হরে দেন, রাস্তা বেরিয়ে যায়। এরা হলো কি তারা আপনার না হারানে তোর ওরা রাস্তা বেড়া দিল।
দোয়া করে বেড়া দিছে, হিন্দে কেটে নামাইব, সেই জন্য না হচ্ছে দেয় নাই, সেই জন্য লিগে মনে হয় যে হিন্দে বেড়া দিছে।
বাড়ি থেকে বের হওয়ার রাস্তা বন্ধ হওয়ায় আতঙ্কে দিন কাটছে পরিবারগুলোর। অপরদিকে প্রভাবশালীদের চাপে বাধ্য হয়েই ঘর সরিয়ে নেয় দুটি পরিবার।
ইন্দা বেড়া দিছিল ওরা, আমরা বাড়ানোর মতো ক্ষমতা নাই, না করে গোয়ার করে দিছি, এখন বেড়া ভেঙে দিছে ওরা।
আমার বাড়ির সামনে বেড়া দেয় নাই, আমি হাজার 20 টাকা দিতে চাইছিলাম, তাই আমার বাড়ির সামনে বেড়া দেয় নাই।
এদিকে অভিযুক্ত ব্যক্তি বলছেন, এলাকার জনগণের সুবিধার জন্য তারা এ কাজ করেছেন। বিষয়টি চেয়ারম্যান নিজেও অবগত রয়েছেন।
চেয়ারম্যানের কাছে অভিযোগ করেছে, চেয়ারম্যান বলছিল যে এটা নোটিশ করে এটা মীমাংসা করে দেয়, মানে এই কথা কয়ে চেয়ারম্যান চলে গেছে। আর যাদের টান দেওয়ার মতো পরিবেশ পরিস্থিতি তারা টান দেওয়া জায়গা আগলা করে দিচ্ছে, এই তো।
তবে বিষয়টি অবগত হওয়ার সঙ্গে সঙ্গে অবরোধ তুলে নেওয়ার নির্দেশ দিয়েছেন বলে দাবি স্থানীয় ইউপি চেয়ারম্যানের।
আর আমি সরজমিনে সবার সামনে বলে যাচ্ছি, বেড়াটা উঠায় দেন, আপনাকে রাস্তা সুন্দরভাবে করে নেন। আর যদি আপনারা প্রয়োজন মনে না করেন, সেটেলমেন্টের রাস্তা না, ইজিজিবির রাস্তা, আস্তে করে লেবার অন্য রোডে চলে যাবে, ঝামেলা শেষ।
এভাবে কাউকে অবরুদ্ধ করে রাখা সম্পূর্ণ বেআইনি। ঘটনাটি তদন্ত করে জরুরিভাবে সমাধানের ব্যবস্থা করা হবে বলে জানালেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
বিষয়টি সম্পর্কে আমি অবগত হলাম। আমি খোঁজ খবর নিয়ে আমি খুব দ্রুত সময়ের মধ্যেই এই সমস্যার সমাধান করে ফেলার চেষ্টা করব।
ধানের চেয়ে যান বড়, তাই বসত বাড়িতে উচ্ছেদ না করে চলাচলের বিকল্প সমাধানের পথে চলবেন স্থানীয় প্রশাসন, এমনটাই প্রত্যাশা ও বিশ্বাস ভুক্তভোগী এবং এলাকাবাসীর। Abrar Ahmed Mahi, Ananda TV, national desk.